এই বছরের মধ্যেই পেহেলগামের ব্যথা বেদনা কাটতে না কাটতেই আবার একটি দিল্লিতে বিস্ফোরণ, যে ভয়াবহ বিস্ফোরণে প্রায় ১৩ জন মানুষ নিহত হয়েছে, আহত একাধিক। তবে দেশ জুড়ে যেভাবে একের পর এক এই ধরনের ঘটনাগুলো ঘটছে তা অত্যন্ত বেদনাদায়ক। অনেক প্রশ্ন উঠছে রাজনৈতিক মহলে। বিরোধীরা একাধিকভাবে একাধিক সময় নানাভাবে বর্তমানে মোদী সরকারকে কাঠগড়ায় দাঁড় করিয়েছে। সে উরি হয়েছে, পেহেলগাম হয়েছে, এই সমস্ত ঘটনার সময় যেভাবে একের পর এক মানুষের মৃত্যু হচ্ছে, সেই মৃত্যু প্রত্যেকটা মৃত্যুই বেদনাদায়ক। রাজনৈতিক যেভাবে প্রশ্নগুলো উঠছে তা আপনাদের সঙ্গে আজকে আলোচনা। প্রিন্ট মিডিয়া থেকে নিয়ে শুরু করে নিয়ে মেনস্ট্রিম মিডিয়ার একাধিক একাংশ তাদের কোনো রকমই হেডলাইনে আপনারা দেখতে পাবেন না যে গতকালকে যে দিল্লি বিস্ফোরণ হয়েছে, সে দিল্লি বিস্ফোরণে কার দায়, দিল্লি বিস্ফোরণের নিরাপত্তার দায়িত্বটা কাদের হাতে ছিল, দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে, দিল্লি পুলিশের তদন্তকারী যে সমস্ত সংস্থাগুলি ছিল তারা কি করছিল, কিভাবে হরিয়ানার গাড়ি দিল্লিতে এসে প্রবেশ করলো, নানা প্রশ্ন উঠছে রাজনৈতিক মহলে। এই সমস্ত প্রশ্ন উঠলেও তার এখনও পর্যন্ত কোনো সঠিক উত্তর দেয়নি এই মোদী সরকারের যে সমস্ত নেতা মন্ত্রীরা রয়েছে। যখন পেহেলগাম হয়েছিল তখন আমরা দেখেছিলাম যে দেশের বীর সেনা জওয়ানরা কিভাবে পাকিস্তানের ভিতরে গিয়ে তাদের তহসনহস করে দিয়েছিল। তারপরে একের পর এক সময় গেছে, আবারও বছরের শেষে একটি বিরাট বিস্ফোরণ গাড়িতে করে, তবু রাজধানীর বুকে, একটা দেশের রাজধানী এত হাই অ্যালার্ট জায়গায় কিভাবে এই গাড়িতে বিস্ফোরণ হলো, কোথায় ছিল নিরাপত্তা ব্যবস্থা এবং গোয়েন্দা বিভাগ কি করছিল, এই সমস্ত প্রশ্নের উত্তর এখনও পর্যন্ত মেলেনি। যে সমস্ত গাড়িটি যে জায়গা থেকে আসছিল, যে হরিয়ানা থেকে দিল্লিতে এলো, হরিয়ানা থেকে দিল্লির যে গাড়ির কথা বলা হয়েছে সেখান থেকে দূরত্ব মাত্র 30 কিলোমিটার। সেই 30 কিলোমিটার মধ্যেই যে দিল্লি থেকে এলো এবং একটা ঐতিহাসিক জায়গা লালকেল্লা, সেই লালকেল্লার কাছে রেড ফোর্টের কাছে এই গাড়ির বিস্ফোরণ ঘটলো। এবং বিভিন্ন প্রত্যক্ষদর্শীরা বলছেন যে এই গাড়ির বিস্ফোরণের ফলে প্রায় যে আশেপাশে গাড়িগুলো ছিল সেগুলোতে আগুন লেগে যায়, যার ফলে অনেক হতাহত হয় এবং ১৩ জন এখনও পর্যন্ত মারা গেছে। আশঙ্কাজনক অবস্থায় এখনও অনেক রয়েছে। গতকালকে আপনারা দেখেছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ প্রেস বিবৃতি দিয়েছেন। প্রেস বিবৃতির মাধ্যমে বলেছেন যে যাবতীয় বিষয় আমরা খতিয়ে দেখছি। তবে সকাল গড়াতেই নানা ধরনের নানা প্রশ্নের কিন্তু উত্তর ধীরে ধীরে পাওয়া যাচ্ছে। তদন্তকারী সংস্থারা বলছেন যে বেশ কিছু সংস্থা, যে সমস্ত সন্ত্রাসবাদী সংস্থা রয়েছে, সেই সমস্ত সন্ত্রাসবাদী সংস্থার মধ্যে জৈশে মোহাম্মদ, লস্করে তৈবা, এই ধরনের যে সংস্থা সন্ত্রাসবাদী রয়েছে, তাদের স্লিপার সেল এই ঘটনাটি ঘটিয়েছে বলে প্রাথমিক তদন্তে অনুমান করা হচ্ছে। তাহলে আজ সকাল থেকে এখনও পর্যন্ত তিনজন ডাক্তারকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। আদিল থেকে শুরু করে শাহিদ এবং সলমান, এই তিনজনকে পুলিশ গ্রেপ্তার করেছে এবং বাকি তদন্ত চলছে। তবে ঘটনাস্থলে সকাল সকালই ফরেন্সিক বিশেষজ্ঞরা পৌঁছেছে। যাবতীয় তথ্য কিন্তু তারা সংগ্রহ করছেন এবং সেই সংগ্রহের ভিত্তিতে তারপরে তদন্ত ধীরে ধীরে এগোবে। এবার রাজনাথ সিং তিনি বলছেন যে এই ঘটনার সঙ্গে কাউকে কিন্তু, যে কেউ জড়িত আছে তাদের কাউকে রেয়াত করা হবে না। এবং আজ স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ হাই লেভেলে তিনি কিন্তু বৈঠক করছেন দিল্লির বুকে। তবে দিল্লির বুকে এই ধরনের ঘটনা একেবারে বেদনাদায়ক এবং রাজধানীতে যে নিরাপত্তা ব্যবস্থা, সে নিরাপত্তা যাদের হাতে রয়েছে তারা কি করছিল, এই সমস্ত একাধিক প্রশ্নের উত্তর তো মেলেনি এবং মেনস্ট্রিম মিডিয়া থেকে শুরু করে নিয়ে প্রিন্ট মিডিয়া এই ধরনের প্রশ্ন কিন্তু বিজেপি সরকারকে করছে না। কিন্তু কেন করছে না? এই সমস্ত প্রশ্নের উত্তর কখন মিলবে? এই দেশের 140 কোটি মানুষের প্রাণ কি এইভাবে একটা করে একটা সংগঠন হামলা করবে এবং সেই হামলায় 10 থেকে 15 জন, কখনো 50 জন, কখনো 100 জন নিহত হবে? এর জন্য দায় কে নেবে? সরকার কিভাবে কাজ করছে? সরকারের যে সমস্ত কেন্দ্রীয় সংস্থাগুলো রয়েছে সেই কেন্দ্রীয় সংস্থাগুলো কিভাবে কাজ করছে? সমস্ত বিষয় কিন্তু প্রশ্নের মধ্যে উঠে যাচ্ছে। তবে এই যে দিল্লির বুকে যে বিস্ফোরণ হলো, এই দিল্লির বিস্ফোরণে আরও কারা কারা জড়িত রয়েছে তাদের তো তদন্তের মাধ্যমে ধীরে ধীরে যখন তদন্ত এগোবে তখন ধীরে ধীরে আরও হয়তো গ্রেপ্তার এগোবে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি যে এই দেশের মধ্যে যে ঘটনাগুলো ঘটছে, দেশের মধ্যে যে ঘটনাগুলো ঘটছে একের পর এক, আপনারা সকলেই জানেন যে গতকাল এই বিস্ফোরণ হয়েছে, আজ চলছে বিহারে নির্বাচন। বিহারে আজকে দ্বিতীয় দফা নির্বাচন, আজ 11ই নভেম্বর এবং আগামী 14ই নভেম্বর ফলাফল হতে যাচ্ছে। আপনারা তো সকলেই অবগত রয়েছেন যে 2019 যখন লোকসভা নির্বাচন হয়েছিল তখনও কিন্তু দেশের মধ্যে অ্যাটাক হয়েছিল। তারপরে সেখানেও আমাদের সেনা জওয়ানদের প্রায় 39 জন সেনা জওয়ান নিহত হয়েছিল। একাধিকভাবে একাধিক সময় এই ধরনের যে ঘটনাগুলো জঙ্গিরা যেভাবে আক্রমণ করছে তাদের সঠিক শিক্ষা কবে দেবে এবং তাদেরকে কিভাবে ধূলিসাৎ করা যায় সেই দিকেই মানুষ অপেক্ষা করছে। তবে যে এই দিল্লি বিস্ফোরণে যে ঘটনাগুলো ঘটছে তা কতখানি তদন্তের আরও অগ্রগতি হয়েছে এবং যাবতীয় আরও বিস্তারিত আপডেট আপনাদের সঙ্গে আমি টি নিউজ বাংলার মাধ্যমে আপনাদেরকে দেব। তবে যে প্রশ্নগুলো উঠেছে, যে প্রশ্নগুলোর এখনও পর্যন্ত উত্তরগুলো পাওয়া যায়নি, এই উত্তর সরকার আদৌ কি দেবে নাকি এই প্রশ্নের উত্তরটাও সময় গড়ালেও ধামাচাপা পড়ে যাবে। এখনকার মতো এই পর্যন্তই, ধন্যবাদ।